তো হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। দেখো আমার গাছে অবশেষে ফুল ফুটেছে অনেক কষ্টের পরে। কড়িগুলো অনেক ঝরে পড়ছে। দেখো এই যে এই যে কড়িগুলো, এটা থেকে অনেকটাই ঝরে ঝরে পড়ে যাচ্ছে। পোকাও লেগে গেছে দেখো, এই দেখো পোকাগুলো। তো এই যে এটা কি গাছ আমি এটা বলতে পারবো না। আর এই যে দেখো এখানে মরক ঠনঠনি আছে এই গাছে। তোমাদের অনেকদিন গাছগুলো দেখাই না। বেলি ফুলের গাছটা অনেক বড় হয়ে গেছে, ওপাশেও হয়েছে, ওপাশেও ফুল গাছ আছে। ছাদের উপরে চলো আজকে সিম তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো এইখানে পুঁই শাক গাছগুলো, এইখানে পুঁই শাকের ডিম বেরিয়েছে। ওই দেখো ছোট ছোট করে দেখো, এইগুলো খাওয়ার জন্য পুঁই শাকগুলো আমি কাটিনি। এই দেখো এই পাশে, এই পাশে দেখো ভেন্ডি গাছ, এ দেখো এখানেও একটা আছে, ওটাতেও কড়ি হয়েছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখে না, ওইখানে কড়ি হয়েছে, এটাতেও হবে। এই দেখো এটাতেও ফুল বেরোচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে সিম হয়েছে, তাই তোমাদের দেখানোর জন্য অনেক কষ্ট করে আসলাম উপরে। তো দেখো এই দেখো পুঁই শাকের ডিমও হয়েছে, আর গাছ অনেকগুলো মেরে ফেলেছি আর কি। তো যাই হোক বন্ধুরা, অনেক ফিরে আবার বীজ দিতে হবে, বীজ নিয়ে আসলাম। দেখো একটু একটু করে গাছের গোড়াতে জল দিয়ে দেবো। টমেটো গাছ আছে এখানে, এই গাছগুলোতে ঠান্ডা চলে আসছে তো তার কারণে একটু জলমল সব কম করে দিচ্ছি। দেখো পোকা বেশি উঠেছে। এখানে খাবার দিয়েছিলাম অনেক, শাক সবজির ছিলকা দিয়েছিলাম তার জন্য। চলো তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ধন্যবাদ সবাইকে।